আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব আমাদের চব্বিশের যে বিপ্লব, বিপ্লব এটাকে বলা যাবে না, এটা গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থানটা বিপ্লবে আমরা রূপান্তর করতে পারবো কিনা এটা এখন ধোঁয়াশার ভিতরে আছে। তো আসলে আমাদের এই যে চব্বিশের যে গণ অভ্যুত্থানটা, এটা আসলেই যে ব্যর্থ হবে এ বিষয়ে আমি বেশ কিছু পয়েন্ট আমি উল্লেখ করব। তাহলে চলুন আমাদের পয়েন্টগুলো আমরা একটু দেখি যে কি কি কারণে চব্বিশের এই গণ অভ্যুত্থানটা ব্যর্থ হতে পারে। কারণ ব্যর্থ হবে জুলাই বিপ্লব দু হাজার চব্বিশ। পরিষ্কার দেখতে পাচ্ছি যে জুলাই বিপ্লব বা চব্বিশ বা গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশ ব্যর্থ হতে চলছে। অথচ আমরা প্রায় পনেরো দশমিক দুই বছরের নির্যাতন ভোগ ও সংগ্রামের ফসল হলো আমাদের এই জুলাই গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশ। প্রায় পনেরো দশমিক দুই বছর গড়ে ওঠা একটা আপাদমস্তক ফ্যাসিস্ট স্বৈরাচারের পতন ঘটাতে ছাত্র এবং জনতার অভ্যুত্থান, এছাড়াও বিএনপি এবং জামাতের একক ক্ষমতার মোহে ও ছাত্রদের কিছু কিছু কারণে বা কিছু কিছু বিষয়ে অতিরঞ্জিত পাকামির কারণে আশার প্রদীপ প্রায় নিভু নিভু। দেশীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্রের ষোলকলা প্রায় পূর্ণ হতে চলেছে এবং সাথে সাথে বাংলাদেশ আবারও পথ হারানোর পথে এগিয়ে যাচ্ছে। যদিও আমাদের ইউনূস সরকার কিছুটা হলেও আমাদেরকে এখনো সামলিয়ে রেখেছেন, তবে এখনো সময় আসেনি বিএনপি জামাতের দুটি আলাদা পথে হাঁটার। কারণ তারা যে আজকাল মুখ দেখা দেখি নাই, ভাসুরের যে সম্পর্ক, বউ ভাসুর, এটার পথ এখনো আসেনি বা এই সুযোগটা এখনো আসেনি বা এই মুহূর্তে করা সম্ভব না। এর উপরে রয়ের খেলায় বিএনপি জামাত দুই দলে বাইশ জন হয়ে খেলার খাইশের কারণে গণেশ উল্টে যেতে পারে। একটা জাতীয় সরকার অতি জরুরি আজকাল। তবে আলাদা আলাদা খেলাটি দু হাজার তিরিশে যে খেলা মনে হয় ভালো ছিল, তা না হলে জুলাই বিপ্লব বা জুলাই গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশ ব্যর্থ হবেই, এটা অনেকটা নিশ্চিত করে বলা যায়।
স্বৈরাচারী আওয়ামী লীগ এখন জামাতি কায়দায় আন্দোলন করছে। সবচেয়ে বড় বিষয় হলো জামাত ষোলো বছরে যে আন্দোলনগুলো যেভাবে করে আসছে সেভাবেই তারা করছে। আর বিএনপি ঈদের পরের আন্দোলন ভুলে গেছে, অর্থাৎ তারা যে বলে আসছিল ঈদের পরে আন্দোলন, ঈদের পরে আন্দোলন, তারা এটা ভুলে গেছে যে এখন মোটামুটি আন্দোলনে তারা অনেক সরব এবং জামাত নিজের চোখে কাজল দিয়ে নিজেই এখন নিজের রূপে পাগল হয়ে আছে। তো আমাদের এখন এইগুলো মনে হয় করা উচিত না, বা এখনো মনে হয় সময় আসেনি। আমাদেরকে এ থেকে আরো মনে হয় একটু সচেতন থাকতে হবে, কারণ আমাদের জুলাই এই গণ অভ্যুত্থানকে কখনো বিফলে যেতে দেওয়া যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।